আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে আপনাদের একশো টাকার কুকারিজ আইটেমগুলো দেখাবো, যেগুলো আপনারা নিউ মার্কেটে আসলে একশো টাকার সব থেকে এত সুন্দর সুন্দর কুকারিজ আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর ডিজাইনার সব কুকারিজ আইটেমগুলো একশো টাকায় এত এত আইটেম আছে এখানে। আপনারা দোকানে আসলে এত এত কালেকশন পাবেন, এখান থেকে দেখে শুনে পছন্দ করে নিয়ে নিতে পারবেন। সব ধরনের কালেকশন, সব ধরনের জিনিস অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন সব ধরনের কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। পছন্দের প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস আপনারা আমাদের কাছ থেকে অনেক রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যারাই দেখছেন না কেন, তারা নিউ মার্কেটে চলে আসবেন। নিউ মার্কেটে একশো টাকার শপ থেকে আপনারা এত সুন্দর সুন্দর জিনিসগুলো নিয়ে নিতে পারবেন অনেক রিজনেবল প্রাইসে। আপনাদের পছন্দ মতো প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন এখানে পাওয়া যায় একদম সস্তায় একশো টাকা করে। আমরা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে সব ধরনের কালেকশন, সব ধরনের জিনিস আপনাদের জন্য নিয়ে আসি। যারা নতুন সংসার শুরু করবেন বা করেছেন, তারা টুকিটাকি ঘরের প্রয়োজনীয় অনেক জিনিস লেগে থাকে, রান্নাঘর, তারপরে ঘরের প্রয়োজনীয় জিনিস সব কিছু কুকারিজ আইটেম একশোটার বেশি আইটেম আছে, যেগুলো আপনারা এখানে একশো টাকা শপে আসলে নিয়ে নিতে পারবেন। সব ধরনের কালেকশন, সব ধরনের জিনিস আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। অনেক রিজনেবল প্রাইসে দেওয়া হয়ে থাকে, অনেক অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সব কিছু ডিটেলসে দেখিয়ে দিব, সব কিছু বলে দিব। আর কিছু প্রতিটা প্রোডাক্ট এত সুন্দর আর এগুলো এত কাজের, প্রতিদিন ইউজ করার জন্য এগুলো আমাদের কাজে লেগে থাকে। তো প্রতিদিনের কাজে আমরা ব্যবহৃত এই জিনিসগুলো একশো টাকা শপে আসলে পেয়ে যাব। সংসারের টুকিটাকি এ টু জেড জিনিস এখানে আছে, আপনাদের প্রয়োজনীয় প্রতিটা জিনিস এখান থেকে নিয়ে নিতে পারবেন আপনারা। এত প্রয়োজনীয় সুন্দর সুন্দর জিনিসগুলো আপনারা এখানে পাবেন। পছন্দের প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন এখানে অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো নিতে হলে অবশ্যই চলে আসবেন, দেখে শুনে পছন্দ করে এখান থেকে নিয়ে নেবেন। আপনাদের জন্য কিন্তু ভিডিওটা করে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। আর কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা কমেন্টের অ্যান্সার দিয়ে দিব। আর ভিডিওটা ভালো লেগলে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সব ধরনের কালেকশন জিনিস, নতুন নতুন প্রোডাক্ট আপনারা সব কিছু আমাদের চ্যানেলে দেখতে পারবেন। এছাড়াও কিন্তু আমরা অনলাইনে বোরকা, ব্যাগ, হিজাব এগুলো সেল করে থাকি। তো এই জিনিসগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। সব ধরনের কালেকশনের ডিটেলসে সব কিছু বলে দেওয়া হয়ে থাকে, দেখিয়ে দেওয়া হয়ে থাকে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা কমেন্টের অ্যান্সার দিয়ে দিব। পছন্দের জিনিসগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন অনেক রিজনেবল প্রাইসে।
সব কিছুই কিন্তু অনেক প্রয়োজনীয়, এগুলা প্রতিদিনের কাজে ব্যবহার হয়ে থাকে। আর এগুলো একদম রিজনেবল প্রাইসে একশো টাকার শপে আসলে আপনারা নিয়ে নিতে পারবেন। একশো টাকার শপে আসলে এত এত সস্তায় এত সুন্দর জিনিস আপনারা এখানে পাবেন। এত রিজনেবল প্রাইসে এত প্রয়োজনীয় জিনিসগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। সব ধরনের জিনিস, সব ধরনের কালেকশন, ঘর সংসারে টুকিটাকি যা লাগে যাবতীয় সব জিনিস আছে। আপনারা ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবেন যে কত রকমের আইটেম, কত কত কালেকশন এখানে আছে। আপনাদের জন্য কিন্তু ডিটেলসে সব কিছু দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে। আপনাদের যার যেটা ভালো লাগবে চলে আসবেন, দেখে শুনে পছন্দ করে নিয়ে নেবেন। এখানে অনেক অনেক আইটেম আছে, আপনারা আপনাদের প্রয়োজনীয় প্রতিদিনই ইউজ করার জন্য এখান থেকে সব দেখে শুনে নিতে পারবেন। সব ধরনের কালেকশন, সব ধরনের জিনিস এখানে আপনারা প্রয়োজনীয় প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস আপনারা এখান থেকে নিতে পারবেন। আপনাদের জন্য ডিটেলসে বলে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে। নিউ মার্কেটে আসলে এই ধরনের একশো টাকা শপের কিন্তু অভাব নেই। একশো টাকা শপগুলো অনেক অনেক প্রোডাক্ট নিয়ে কাজ করে, অনেক অনেক প্রোডাক্ট আছে তাদের দোকানে, কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক প্রয়োজনীয় সব জিনিস পাবেন। অনেক চাহিদা, সবাই অনেক পছন্দ করে বলেই কিন্তু তারা এত এত কালেকশন নিয়ে কাজ করে। তো আপনারা যখন যাবেন দোকানগুলো দেখতে পারবেন যে কত ধরনের কালেকশন সেখানে অ্যাভেলেবেল আছে। পছন্দের জিনিসগুলো সেখান থেকে আপনারা অনেক রিজনেবল প্রাইসে পাবেন। আপনাদের ঘর সংসারে টুকিটাকি সব ধরনের প্রয়োজনীয় জিনিস এখান থেকে নিতে পারবেন। চলে আসবেন নিউ মার্কেটে, আসলে আপনারা একশো টাকা সবগুলো ভিজিট করবেন। আর দোকানের অ্যাড্রেস, নাম্বার সব কিছু দিয়ে দিচ্ছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সব ধরনের কালেকশনের ডিটেলস দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে। সব ধরনের কালেকশন আপনারা অনেক রিজনেবল প্রাইসে পাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান চলে আসবেন, দেখে শুনে পছন্দ করে নিজেদের প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে নেবেন। সব কিছু ডিটেলসে বলে দিয়েছি, দেখিয়ে দিচ্ছি। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন সব ধরনের কালেকশন দেখার জন্য, নেয়ার জন্য। আমাদের প্রতিদিনই নতুন নতুন ভিডিও আপলোড করা হয়ে থাকে, প্রয়োজনীয় প্রতিটা জিনিসের ভিডিও, সব কিছু ছবি, সব কিছু ডিটেলসে দেখিয়ে দেওয়া হয়ে থাকে, বলে দেওয়া হয়ে থাকে। সব ধরনের কালেকশনের জিনিস, নতুন নতুন কালেকশন, নতুন নতুন সব ধরনের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে আপডেট পাবেন। এছাড়া আপনাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে, কোনো কিছু দেখার থাকে বা জানার থাকে, অবশ্যই কমেন্ট করবেন, আমরা কমেন্টের অ্যান্সার দিয়ে দিব। কিছু দেখতে চান, নিতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের অ্যান্সার দিয়ে দিব আমরা। আপনাদের পছন্দ মতো প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশনই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
সব ধরনের জিনিসে সরাসরি ভিডিও ডিটেলস সব কিছু বলে দেওয়া হয়ে থাকে, সব কিছু দেখিয়ে দেওয়া হয়ে থাকে, সব ধরনের কালেকশন সব কিছু ডিটেলস বলে দেওয়া হয়ে থাকে। তো আপনাদের পছন্দ মতো প্রতিটা জিনিস, প্রতিটা সব ধরনের কালেকশনই আপনারা এখান থেকে দেখে শুনে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। আর যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, একশো টাকার শপে প্রাইস কিন্তু সেম, যেটাই নেন না কেন প্রাইস সব কিছুর সেম পাবেন। টুকিটাকি সংসারের প্রতিদিনের প্রয়োজনীয় জিনিস কিন্তু এখানে আছে। দেখতে পাচ্ছেন কত কত কালেকশন, দেখিয়ে শেষ করা যাবে না, এত এত নতুন কালেকশন আছে। আর প্রতি সপ্তাহে কিন্তু তাদের অনেক অনেক কালেকশন আসে নতুন নতুন। তা আপনারা যখন নিউ মার্কেটে যাবেন, দোকানগুলো ভিজিট করবেন, তখন দেখতে পারবেন কত ধরনের নতুন কালেকশন, নতুন জিনিস এখানে পাচ্ছেন। এগুলো কিন্তু প্রতিদিনের কাজে অনেক ব্যবহার হয়ে থাকে। তো এই সুন্দর সুন্দর সব জিনিসগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইনার সব কালেকশনগুলো এখান থেকে নিতে পারবেন একশো টাকায়। একশো টাকা শপে আসলে যেটাই নেবেন না কেন প্রাইস সেম হবে একশো টাকা করে। তো এত রিজনেবল প্রাইসে সব ধরনের কালেকশন আপনারা পাবেন। অবশ্যই সবগুলো ভিজিট করবেন নিজেদের প্রয়োজনীয় পছন্দ মতো জিনিসগুলো নেওয়ার জন্য। যারা নতুন সংসার শুরু করছেন বা করবেন তাদের প্রয়োজনে কিন্তু অনেক অনেক কাজে লাগবে এগুলো। তো তারা চলে আসবেন, দেখে শুনে নিয়ে নেবেন আপনাদের পছন্দ মতো জিনিসগুলো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। নতুন সব ধরনের কালেকশনের ডিটেলস সব কিছু বলে দেওয়া হয়ে থাকে, দেখিয়ে দেওয়া হয়ে থাকে।